আমরা আরো দুধ খাচ্ছি। পাকা কেন আলু লাগো?
ওরা কুরকুরি খাবো আর কাঁচা কলা এমনি ভাজা খাবে। আলু টমেটো, আলু টমেটো পেঁয়াজ আর করলা টমেটো।
এই যে দেখুন শাক বাছছি, পাটের শাক কুচি কুচি করে খাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো ভালোই আছো আশা করি। তো গরম আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আমাদের এখানে মাইকে অ্যানাউন্স করে গেল যে প্রচণ্ড বৃষ্টিপাত হবে আর ঘূর্ণিঝড় হবে, সবাই সাবধানে থেকো, বাড়ি থেকে কেউ বেরো না। তো যাই হোক, আর তো সেই কথাটা তো বলে গেল, বলা মাত্রই প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠে গেল। তো চুলটা ভেজা আছে তাই শুকিয়ে নিচ্ছি। খেলাম, তো তোমাদেরকে দেখালাম যে রেসিপিটা, খাবারটা, সেটা তোমাদের রেসিপিটা শেয়ার করেনি। খুব একদম টেস্টি, একদম মানে এত ভালো লাগে। সুজিতের পছন্দ এই খাবারটা। ও বললো যে কী খাবা কী খাবা বলো। রবিবারের দিন আমাদের একটু টেনশন লেগে থাকে যে যেহেতু রবিবার একটা দিনই পাই ওই, তো ওকে জিজ্ঞাসা করলাম কী খাবা বলো, তো ও বললো যে ওর যে নতুন রেসিপি সেইটা করো, তো সেটাই করলাম। তো আটা দিলাম আর ডিম দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এসব দিয়ে হলুদ দিয়ে, লবণ হলুদ, তারপরে লঙ্কা কুচি দিয়ে মিক্স করে ব্যাটার তৈরি করে গোলা রুটির মতন করে নিলাম। খুব ভালো লাগলো, মানে প্যানকেক বলে আর কি। তো যাই হোক, খুব সুন্দর টেস্টি খেতে, তোমাদেরকে দেখালাম। তো চলো এখন বাবুটাকে ঘুম পাড়ে, দুষ্টুমি করে চলে যাচ্ছে, ঘুম পাড়িয়ে। এখন রবিবার জানোই তো, আজকে বাড়িতে হবে, আজকে শিঙি মাছটা একটু মানে অ্যাভয়েড করলাম, কারণ প্রতিদিন শিঙি মাছ হচ্ছে। আজকে মাকে ভাবলাম একটু ডিম করে দেবো, আর যেহেতু আমরা মাংস খাবো, তো মা সেই মাংসটা খাবে না, আজকে মাকে ডিম করে দেবো। আর আমার বাবুকে হচ্ছে ওকে মাংস খাওয়াবো, ওর জন্য আলাদা করে মাংস তৈরি করব। আর দিদা বাবা এরা সবাই ডিম খাবে, শুধু মাংসটা খাবে আমি আর সুজিত। তো যাই হোক, আমরা দুজনেই মাংস খাবো। তো ওগুলো রেসিপি তৈরি করব, রান্না করব। বাবুকে ঘুম না পাড়ালে কোনো কিছুই পসিবল না। আর কালকের মতন আমি আবার সকালে স্নান করে নিয়েছি, স্নান করে বসে পড়েছি। তোমরা যদি ভাবো একই ড্রেস পরে দুই দিন, কিন্তু না, কালকে আমি এটা সকালে পরেছিলাম, সকালবেলা ওকে ছাতু খাওয়ালাম 10:30 নাগাদ। তো ছাতু খেয়ে, ছাতু খাবার 15 থেকে 20 মিনিট পর ও বমি করে দিল। বমি করে পুরো এই নাইটিটাকে পুরো ঘিনে গেল। তো এই নাইটিটা আমি খুলে রেখেছিলাম বাথরুমে, ভাবলাম কেচে নেবো। তো মা স্নান করতে গিয়ে মা নিজে কেচে নিয়েছে, এমনিতে শরীরটা অসুস্থ তাও করে নিল। আর যে খাবারটা দেখতে পাচ্ছ সেই খাবারটা আমি করতে পারি না, তো মাই করে দিল। তো ছেড়ে দাও আমি করছি, বলছে না থাক আমি করে নিই। তারপরে তো কালকে মা চলে যাবে, অ্যাডমিট হয়ে যাবে। তো এই ব্যাপার নিয়ে তোমাদের সাথে পরে কথা বলবো, মা অ্যাডমিট হবে কীভাবে কীভাবে না হবে সব এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলবো। টাটা, আগে ওকে ঘুম পাড়ে। তো প্রত্যেকটা বোতল এইভাবে ভরে নিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিব, কারণ ফ্রিজের জল শেষ হয়ে গেলে আমাকে ভরতে হচ্ছে। আমি প্রত্যেকটা বোতলে জল ভরে ভরে দিচ্ছি। আবার জল তো খাচ্ছি, যা গরম পড়েছে জল তো খেতেই হবে বলো, কিছু খাই আর না খাই জল তো খেতেই হবে। তো চলো ফ্রিজে বোতলটা এবার রেখে দিই। যা কোথায় রাখবো কোথায় রাখবো, রাখারই তো জায়গা পেলাম না, সব যেহেতু ফ্রিজ মানে ভরে গেছে, সে রাখার জায়গা পেলাম না। তো এবার।
তো বোতলটাকে ঘরের মধ্যে রেখে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ পটলতি শুক্তো তৈরি হচ্ছে, আর এখানে মাংসের আলু ভেজে ভেজে তোলা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ হাঁড়িতে চাল রাখা আছে, আর এখানে মাংসটা রাখা আছে, ধুয়ে টুয়ে ফ্রেশ করে রাখা আছে। এখানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। এখানে দেখো আমার বাবুর শিঙি মাছের ঝোল আছে, আর এখানে দিদার ডিমের ঝোল আছে, এখানে মার শিঙি মাছের ঝোল আছে। তোমাদেরকে বলেছিলাম আমি ডিমের ঝোল হবে, মাছটা অ্যাভয়েড করলাম, কিন্তু না, শেষে মাছই করতে হলো। যাই হোক, এদিকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে তেজপাতা দিয়ে দেওয়া হলো, মাংস ছেড়ে দেওয়া হলো। আর এদিকে দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা রেডি করা আছে, কারণ আমি শুক্তো খাই না, তার জন্য আমি কি শুধু মাংস দিয়ে ভাত খাবো, তার জন্য আমি পাঁপড়টা ভেজে নিলাম, কয়েকটা পাঁপড়। এদিকে মশলা নিয়ে চলে এলাম, সুজিতকে বলছি যে এবার মশলাটা একটু করে দাও, তো তাহলে একটু রান্নাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে। তো তার জন্য ও আবার বেরিয়ে পড়লো। মাংস তো মশলা টশলা রেডি করে মাংস রেডি হয়ে গেল। এদিকে বাবু উঠে পড়েছিলো, তার জন্য আমি এখানে থাকতে পারিনি। আর এদিকে দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল মাংস রেডি হয়ে গেছে। মাংসটা আজকে কিন্তু পুরোটাই দিদা করেছে, আমি মাংস করতে পারিনি, কারণ মশলা রেডি করার পরেই দিদা উঠে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ দই নিয়ে চলে এসে, আমাদের এখানকারই আম বাজারের দই। তো সুজিতকে বললাম দই খেতে ইচ্ছা করছে, দই নিয়ে আসো। তো দই নিয়ে আসলো, তাই হাফ কিলোর হাঁড়ি নিয়ে চলে এসছে। কিন্তু সবাই মিলে খাবো তাই না, তো সে এত এইটুকু তো লাগবেই। তো তার জন্য সবাইকে দই সার্ভ করে দেওয়া হচ্ছে, মা সার্ভ করে দিচ্ছে। এদিকে দইটা আমি খেয়ে নেবো, ভাত খেয়ে নিই তারপরে দই খেয়ে নেবো, আমার তো খাওয়া হয়নি তার জন্য। তো চলো ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটা আর লং করলাম না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকন।